বিভিন্ন সূত্র মারফত জানতে পারা যাচ্ছে ভারত তার রণকৌশল এবার তৈরি করে ফেলেছে। এই রণকৌশলের মধ্যে জেনারেল ওয়াকারুজ্জামানকে চরম বার্তা দেওয়ার ব্যাপারটি আছে। যেমনভাবে বার্তা দেওয়া হয়েছিল সেই বিডিআর বিদ্রোহের সময় তৎকালীন সেনাপ্রধানকে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য, ভারতীয় হাই কমিশনের কর্মচারীদের রক্ষার জন্য। এবারও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলে দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি ভারতীয় হাই কমিশনের কূটনীতিকদের নিরাপত্তা গ্রহণের দায়িত্ব তাকেই নিতে হবে, মানে সেনাবাহিনীকে নিতে হবে। যদি অন্যথা কিছু হয় তাহলে ভারতীয় সেনা ঢাকায় ঝাঁপিয়ে পড়তে দেরি করবে না, ভারতীয় সেনা পুরোপুরি তৈরি।
3রা জুলাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে গদিচ্যুত করে নতুন রাষ্ট্রপতি নিয়োগের 3 নম্বর প্রচেষ্টা, মানে তৃতীয় প্রচেষ্টা শুরু হচ্ছে আজ থেকে। এর আগে গত বছর এই চেষ্টা দুবার হয়েছে। একবার মাঝরাতে রাষ্ট্রপতি ভবন ঘেরাও করেছিল ছাত্র জনতা, গেট ভেঙে, কিন্তু সেবার সেনাবাহিনী তৎপর ছিল এবং নিরাপত্তা বাহিনীর সেই তৎপরতা, তারা লাঠি গ্যাস চালিয়ে এই জনতাকে থামিয়ে দেয়। দ্বিতীয় চেষ্টা হয়েছিল গত 21শে ফেব্রুয়ারি। সেদিন রাতে রাষ্ট্রপতি প্রথা মেনে ঢাকার শহীদ মিনারে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে গেলে তাকে সেখানেই ঘেরাও করার ছক কষেছিল একাধিক গোষ্ঠী। ঘেরাও করার কারণ যাতে তিনি বঙ্গভবনে ফিরতে না পারেন, এমনকি প্রয়োজনে তাকে মেরে ফেলার ছক পর্যন্ত সেদিন কষা হয়েছিল। পরিস্থিতি এমন দিকে গড়ায় যে গোয়েন্দা এবং নিরাপত্তা রক্ষীদের পরামর্শে সেদিন, মানে ওই 21শে ফেব্রুয়ারি, রাষ্ট্রপতিকে তৈরি হয়েও দীর্ঘ সময় বঙ্গভবনে চুপচাপ বসে অপেক্ষা করতে হয়। শেষে নিরাপত্তার বহর বাড়ি যাপনের ব্যবস্থা করা হয়। বাংলাদেশের রাজনীতির নিবিড় পর্যবেক্ষক যারা, তারা মনে করছেন আর একটি 5 আগস্ট সংগঠিত করার লক্ষ্যেই বুধবার বন্দর নগরী চট্টগ্রাম দিনভর অচল করে রেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতা। সেটা লক্ষ্য, মানে গতকাল মানে 2রা জুলাই, তার লক্ষ্য 3রা জুলাই থেকে শুরু হওয়া এই যে শাহাবুদ্দিন হটাও আন্দোলন, এই আন্দোলনের পরিস্থিতিটাকে গরম করার, বলে না সেই বাতাস গরম করার উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যেই দিনভর চট্টগ্রাম অচল রেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতা। ইতিমধ্যে 3রা জুলাই থেকে প্রথম দিন বঙ্গভবন অভিমুখে একটি বিরোধী জোটের পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে বড় ধরনের সহিংসতা ও নাশকতার এক গভীর ষড়যন্ত্রের তথ্য ফাঁস হয়েছে। কি সেই তথ্য বলছি আপনাদের।
ভারতীয় গোয়েন্দা সূত্র থেকে সম্প্রতি হাতে এসেছে একটি উচ্চ পর্যায়ের জরুরি ও গোপনীয় গোয়েন্দা প্রতিবেদন। এই প্রতিবেদনে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই পদযাত্রা যে সেটা যেটা আজ থেকে শুরু হচ্ছে 3রা জুলাই থেকে, এই পদযাত্রা কেবল একটি সাদা রাষ্ট্রপতিকে অপসারণ এবং বঙ্গভবনের নিয়ন্ত্রণ নেয়ার মতো বৃহত্তর ও বিপজ্জনক পরিকল্পনা রয়েছে। গোপন নথি যেটা বলছে যে এনসিপি ও তাদের অঘোষিত যে সমমনা জোট এবং যে জোটের বর্তমানে অন্যতম শরিক হলো বিএনপি, তারাও অনেকদিন ডাবল গেম খেলেছে, ভেতরে না বাইরে জানা যেত না। এখন তারাও এই জোটের মধ্যে এসেছে এবং তারা এই কর্মসূচির ডাক দিয়েছে। তবে এর মূল উদ্দেশ্য হলো রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা এবং বঙ্গভবনকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা এবং তাকে এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সেখান থেকে তাকে বিদায় দিয়ে যাকে আনা হবে, যাকে রাষ্ট্রপতি পদে নিযুক্ত করবে তারা, সেই নামের মধ্যে রয়েছে খালেদা জিয়া, তিনি হবেন রাষ্ট্রপতি। আবার অন্য মতে আলোচনা চলছে যে এখানে রাষ্ট্রপতি পদে নিযুক্ত হবেন মোহাম্মদ ইউনূস এবং প্রধান উপদেষ্টার পদে নিযুক্ত হবেন যতদিন না নির্বাচন হয় ততদিন হচ্ছেন তারেক রহমান। এবং সেই জন্যেই এই পরিকল্পনাটা হচ্ছে একটা উগ্রপন্থী ও যে বাংলাদেশের গণতন্ত্র বিরোধী একটা ষড়যন্ত্র হিসেবে প্রতিবেদনে চিহ্নিত করেছেন ভারতীয় গোয়েন্দারা। প্রতিবেদনটির সবচেয়ে উদ্বেগজনক তথ্য হলো এটাই যে এই কর্মসূচিতে সহিংসতা সৃষ্টির জন্য এরই মধ্যে 1000-এর বেশি লোককে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে। কিন্তু এটা বাংলাদেশের যে ভেতরের খবর, সেখানে 1000 লোক নয়, এখানে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে 1000-এর অনেক বেশি, 5 থেকে 10,000ও যদি হয় তাতেও কোনো রকম চিন্তিত হওয়ার কারণ নেই, সেটাও ঠিক হতে পারে। এদের প্রত্যেককে 1050 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত।